তো গুড মর্নিং, তো hello friends, welcome back to my channel. তো সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় কিন্তু আমিও বেশ ভালোই আছি। তো দেখো আকাশটা দেখতে কতটা সুন্দর লাগছে, পুরো আকাশটা মেঘ হয়ে আছে, তো পুরো সাদা আর নীল হয়ে আছে, দেখতে কত সুন্দর লাগছিল আকাশটা। তো সকাল সকাল এই যে বাসি বিছানাটা এখন তুলে নিচ্ছি, তো বেড কাভারটা চেঞ্জ করে নিলাম। তো আজকে চাদরগুলো সব ধুয়ে দিয়েছি। তো আজকে সোমবার, তো এদিকে ঠাকুরের পুজোও করতে হবে, আজকে শিবের মাথায় জলও ঢালবো। তো এই যে বড় মা আবার দোকানে যাচ্ছিল, তো আমাকে আবার জিজ্ঞেস করছিল তো ছেলে কোথায়। তো ছেলেকে সকালে খাইয়ে দিয়ে তো পাশের ঘরে দিয়ে আসছি, ও খেলা করছিল, তো ওটাই বললাম যে ও পাশের ঘরে খেলছিল। তারপরে আমি আবার চলে যাব ছাদে, তো ছাদে গিয়ে ফুলও তুলে নেব। তো হচ্ছে যে এই জন্য তাড়াতাড়ি করে বিছানাটা তুলে নিলাম। তো এই যে ছাদেও চলে আসছি। এবার না ছাদে জানো তো তেমনভাবে না ফুলের গাছ হয়নি এবার, তো ঠাম্মাও তেমনভাবে ছাদে উঠতে পারে না, তো সেই জন্য গাছও গাড়া হয় না। ঠাম্মা না গাছ গাড়তে খুব ভালোবাসে, তো ঠাম্মার তো এখন অনেকটাই বয়স হয়ে গেছে, তো সেই জন্য আর ছাদে উঠতে পারে না। তো সেভাবে এবার ছাদে ফুল গাছও তেমন গাড়া হয়নি। তো কিছু হলুদ ফুলের গাছ ছিল, তো ওখানে ফুল ফুটেছিল, আর কিছু নীলকণ্ঠ ফুল ছিল, তো ওগুলাই তুলে নিলাম। আর এদিকে বেলপাতাও তুলে নিলাম। তো ছোট্ট একটা বেল গাছ আছে।
দেখো ঘুম থেকে উঠে চাটা খেয়ে তো চলে আসছি ঠাকুরের জন্য ফুল তুলতে। তো আজকে সোমবার, তো আজকে হচ্ছে শিবের মাথায় জল ঢালবো। তো দেখো এই যে সব ফুল টুল এখানে এই যে তুলে নিয়েছি।
ফুল টুল তুলে চলে আসলাম ঘরে। এবার বাসি ঘরটাকে ভালো করে মুছে নিব, তো তারপরে সোজা চলে যাব স্নান করতে। তো আজকে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। তো জানো তো এই ভিডিও করা নিয়েই না অনেকে অনেক রকমের কথা বলে, মানে আশেপাশের লোকজন, তো আমার বাড়ির লোকজনও মানে অনেকে অনেক রকমের কথা বলে। তো আমি না ডাইরেক্টলি তো বলে না, তো আমি তাদের কথাতে বুঝতে পারি। তো যাই হোক, সবাইকেই বলছি, তো অনেকের মুখে এই কথাটা শুনি, তো ভিডিও করা নিয়ে অনেকে অনেক রকমের কথাই বলে। তো সবার উদ্দেশ্যেই বলছি যে যে যাই বলে যাক, তো বাড়িতে বসে ভিডিও করা, বাইরের লোকের সাথে দুটো কালচার করার থেকে বাড়িতে বসে ভিডিও করা কিন্তু অনেক ভালো, তো আমি এটাই মনে করি। তো তাই আমি মানুষের কথায় কান না দিয়ে আমি ভিডিও করি। তো বাইরে দুটো লোকের সাথে কথা বললে সেখানে হচ্ছে দুটো কালচার হবে, তো সেই জন্য আমি ভিডিও করতে ভালোবাসি। কে কে কী বললো তাতে আমার একদমই যায় আসে না, তো আমি আমার মতো করে ভিডিও করেই যাব।
তো তাতে বাইরের লোকের যদি অসুবিধা হয় তারা আমার ভিডিও দেখবে না। তো তাদেরকে তো আর আমি জোর করে বলি না যে তোমরা আমার ভিডিও দেখো, তাই সবার উদ্দেশ্যেই বললাম। তো যাদের পছন্দ হবে তো তারাই আমার ভিডিও দেখবে, যাদের পছন্দ হবে না আমার ভিডিও দেখবে না। তো এটাই বলার ছিল। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার প্রায় কাজকর্ম তো হয়েই গেল। তো এদিকে দেখো আমি স্নানও করে চলে আসছি। তো এবার এদিকে পুজোটাও দিয়ে নিচ্ছি। তো পুজো করে চলে যাব সোজা ভাত খেতে। প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তো সকাল থেকে তো কিছুই খাওয়া হয়নি, তো কাজকর্ম করে না প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তো আজকে দুপুরে রান্না করেছিল কচু পাতা বাটা আর ইলিশ মাছের ঝোল, আর কচুর শাক করেছিল ইলিশ মাছের মাথা দিয়ে, আর কালকে না মটন এনেছিল আর কিছু চর্বি ছিল ওগুলো দিয়ে বড়া করেছিল। আর দুপুরে না ভাত খাওয়ার পরে টক দইটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। তো তারপর তোমাদের দাদাভাই বললো চলো একটু ঘুরে আসি। তো তারপরে বিকেলবেলা সবাই মিলে ঘুরতে বেরিয়ে পড়লাম। তো গাজলডোবা ব্যারেজের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তো সেখানে গিয়ে একটু জল দেখার জন্য গেছিলাম। তো দেখো জলগুলোর ওপর দিয়ে কেমন কুয়াশার মতো ধোঁয়া উঠছিল, তো দেখে তো দারুণ লাগছিল। তো প্রচণ্ড এই দিকটাতে না কুয়াশার মতো লাগছিল, খুবই সুন্দর লাগছিল ওয়েদারটা। আর যেতে যেতে আমাদের প্রায় সন্ধ্যাই হয়ে গেছিলো। আর এই ব্যারেজে আসবো সাথে চিংড়ির চপ খাবো না সেটা কি কখনো হয়? তো আমি যতবারই ব্যারেজে যাই এই চিংড়ির চপটা আমার না খেলে হয় না। আর এখানকার চিংড়ির চপ কিন্তু খুবই বিখ্যাত। তো কে কে খেয়েছো একটু কমেন্ট করে জানিও। আমার তো এখানে চিংড়ির চপ খেতে বেশ ভালো লাগে। তো তাই তোমাদের দাদাভাইকে বলে একটা চিংড়ির চপ অর্ডার করেই দিলাম। তো তারপর চিংড়ির চপটা খেয়ে নিলাম। তো এই ছিল হচ্ছে আমার আজকের ভিডিও। ভালো লাগলে লাইক করে দিও।